ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান, দুইটা শাহজাদা কুফার জমিনে আমি খবর পেয়েছি এখনো পর্যন্ত আছে।
ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান, দুইটা শাহজাদা কুফার জমিনে আমি খবর পেয়েছি এখনো পর্যন্ত আছে, যে ব্যক্তি এই দুই সন্তানকে আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে এনে দিতে পারবে আমি তার কাছে পুরস্কার ঘোষণা করব।
যে ব্যক্তি এই দুই সন্তানকে আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে এনে দিতে পারবে, আমি তার কাছে পুরস্কার ঘোষণা করব। এইরকম যখন বলেছে, পুরস্কার যখন ঘোষণা করে দিয়েছে, ওই দুই সন্তান হযরত মৌলা আলী শের হুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমের যুগের যিনি চিফ জাস্টিস ছিলেন হযরত কাজী শুরাইহ, উনি আওলাদ রসুলের বড় প্রেমিক ছিলেন।
এরকম যখন বলেছে, পুরস্কার যখন ঘোষণা করে দিয়েছে, ওই দুই সন্তান হযরত মাওলা আলী শের হুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমের যুগের যিনি চিফ জাস্টিস ছিলেন হযরত কাজী শুরাইহ, উনি আওলাদ রাসূলের বড় প্রেমিক ছিলেন।
ওই কাজী শুরাইয়ের কাছে এই দুই সন্তানকে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠিয়ে দিয়েছেন।
ওই কাজী শুরাইয়ের কাছে এই দুই সন্তানকে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠিয়ে দিয়েছেন।
ওই কাজী শুরাইয়ের কাছে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের খবর গেল।
ওই কাজী শুরাইয়ের কাছে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের খবর গেল।
শাহাদাতের খবর যেতে না যেতে হযরতে কাজী শুরাই আর দেরি করে নাই, ওই দুই সন্তানকে বুকে জড়িয়ে নিয়েছে।
শাহাদাতের খবর যেতে না যেতে হযরত কাজী শুরাইহ আর দেরি করে নাই, ওই দুই সন্তানকে বুকে জড়িয়ে নিয়েছে।
নেওয়ার পরে ওই দুই সন্তানকে আদর করতেছে।
নেওয়ার পরে ওই দুই সন্তানকে আদর করতেছে।
ওই দুই সন্তান বলতে রাখলেন, চাচা যান, প্রত্যেক দিন আমাদেরকে আদর করেন হাসি মুখে, আজকে আপনি কান্না করে কেন আমাদেরকে এরকম আদর করতেছেন?
ওই দুই সন্তান বলতে লাগলেন, চাচা যান, প্রত্যেক দিন আমাদেরকে আদর করেন হাসি মুখে, আজকে আপনি কান্না করে কেন আমাদেরকে এরকম আদর করতেছেন?
এই কথা বলতে না বলতে ওই দুই সন্তান বলতে লাগলেন, চাচা যান, আপনি এভাবে কান্না করে করে কেন আমাদেরকে আদর করতেছেন?
এই কথা বলতে না বলতে ওই দুই সন্তান বলতে লাগলেন, চাচা যান, আপনি এভাবে কান্না করে করে কেন আমাদেরকে আদর করতেছেন?
আমার আমাদের আব্বা শহীদ হয়ে গেল নাকি?
আমার আমাদের আব্বা শহীদ হয়ে গেল নাকি?
আমরা এতিম হয়ে গেলাম নাকি?
আমরা এতিম হয়ে গেলাম নাকি?
এই কথা বলতে না বলতে হযরতে কাজী শুরাই হু হু করে কান্না করে বলতে লাগলেন, এই দুই সন্তান, তোমরা যেই কথা বলেছ এই কথা সত্য।
এই কথা বলতে না বলতে হযরতে কাজী শুরাই হু হু করে কান্না করে বলতে লাগলেন, এই দুই সন্তান, তোমরা যেই কথা বলেছ এই কথা সত্য।
তোমাদের আব্বাকে ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কতল করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, তোমাদের বাপ হারা করে দিয়েছে, তোমাদেরকে এতিম করে দিয়েছে।
তোমাদের আব্বাকে ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কতল করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, তোমাদের বাপ হারা করে দিয়েছে, তোমাদেরকে এতিম করে দিয়েছে।
এই কথা বলতে না বলতে ওই দুই সন্তান হাউমাউ করে যখন কান্না করে দিল, তখন এক ভাই অপর ভাইকে এরকম জড়িয়ে ধরলো।
এই কথা বলতে না বলতে ওই দুই সন্তান হাউমাউ করে যখন কান্না করে দিল, তখন এক ভাই অপর ভাইকে এরকম জড়িয়ে ধরলো।
আপনাদের ঘরেও তো সন্তান আছে, আমাদের ঘরেও সন্তান আছে, একটিবার চিন্তা করে দেখেন, এক ভাই ছয় বছর আরেক ভাই আট বছর, ওই দুইটা সন্তান এক ভাই অপর ভাইকে ধরে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন।
আপনাদের ঘরেও তো সন্তান আছে, আমাদের ঘরেও সন্তান আছে, একটিবার চিন্তা করে দেখেন, এক ভাই ছয় বছর, আরেক ভাই আট বছর, ওই দুইটা সন্তান এক ভাই অপর ভাইকে ধরে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন।
সুবহানাল্লাহ। এক ভাই অপর ভাইকে ধরে কান্না করতে লাগলেন, বলতেছেন, আয় হায় হায়, এই কুফার জমিনের মানুষ আমার আব্বাজানকে শহীদ করে দিয়েছে।
সুবহানাল্লাহ। এক ভাই অপর ভাইকে ধরে কান্না করতে লাগলেন, বলতেছেন, হায় হায় হায়, এই কুফার জমিনের মানুষ আমার আব্বাজানকে শহীদ করে দিয়েছে।
এই কথা বলতে না বলতে হযরতে কাজী শুরাই বলতে লাগলেন যে
এই কথা বলতে না বলতে হযরত কাজী শুরাই বলতে লাগলেন যে
সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহুম্মা সাল্লি।
আল্লাহুম্মা সাল্লি।
তাহলে আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, হযরতে কাজী শুরাই ওনার যে সন্তান ছিল ওনার নাম হচ্ছে হযরতে কাজী আসাদ।
তাহলে আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, হযরত কাজী শুরাই ওনার যে সন্তান ছিল ওনার নাম হচ্ছে হযরতে কাজী আসাদ।
ওই কাজী আসাদকে ডাকলো, ডাকার পরে বলতেছে, আয় কাজী আসাদ, আমি খবর পেয়েছি আজকে বাবুল ইরাক থেকে একটি কাফেলা মদিনা শরীফের দিকে যাবে, তুমি ওই কাফেলার সাথে হযরত ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দুই সন্তানকে তাদের সাথে একটু দিয়ে দিও।
ওই কাজী আসাদকে ডাকলো, ডাকার পরে বলতেছে, আই কাজী আসাদ, আমি খবর পেয়েছি আজকে বাবুল ইরাক থেকে একটি কাফেলা মদিনা শরীফের দিকে যাবে, তুমি ওই কাফেলার সাথে হযরত ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুই সন্তানকে তাদের সাথে একটু দিয়ে দিও।
এই কথা বলতে না বলতে হযরত কাজী আসাদ তাদেরকে নিয়ে, ওই দুই সন্তানকে নিয়ে রওনা হয়ে গেলেন।
এই কথা বলতে না বলতে হযরত কাজী আসাদ তাদেরকে নিয়ে ওই দুই সন্তানকে নিয়ে রওনা হয়ে গেলেন।
রওনা হয়ে দেখতে পেলেন ওই যে বাবুল ইরাক থেকে একটি কাফেলা মদিনা শরীফের দিকে যাচ্ছে, ঘোড়া গাদা উটের মধ্যে করে যে তারা যাচ্ছে, ওই বালিগুলো এখনো দেখা যাচ্ছে, বালিগুলো এখনো দেখা যাচ্ছে।
রওনা হয়ে দেখতে পেলেন ওই যে বাবুল ইরাক থেকে একটি কাফেলা মদিনা শরীফের দিকে যাচ্ছে, ঘোড়া গাদা উটের মধ্যে করে যে তারা যাচ্ছে, ওই বালিগুলো এখনো দেখা যাচ্ছে, বালিগুলো এখনো দেখা যাচ্ছে।
কাজী আসাদ বলতেছেন, আপনারা কান্না করিয়েন না, কান্না করলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক আপনাদেরকে গ্রেফতার করে নিয়ে চলে যাবে, আপনারা কান্না করিয়েন না।
কাজী আসাদ বলতেছেন, আপনারা কান্না করিয়েন না, কান্না করলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক আপনাদেরকে গ্রেফতার করে নিয়ে চলে যাবে, আপনারা কান্না করিয়েন না।
ওই যে দেখতেছেন কাফেলা রওনা হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি করে চলে যান, ওই কাফেলার সাথে চলে যান।
ওই যে দেখতেছেন কাফেলা রওনা হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি করে চলে যান, ওই কাফেলার সাথে চলে যান।
হযরত কাজী আসাদ চলে গেছেন।
হযরত কাজী আসাদ চলে গেছেন।
যাওয়ার পরে ওই দুই সন্তান, ছোট্ট ছোট্ট সন্তান, তারা ওই কাফেলার সাথে যেতে পারে নাই।
যাওয়ার পরে ওই দুই সন্তান, ছোট্ট ছোট্ট সন্তান, তারা ওই কাফেলার সাথে যেতে পারে নাই।
ভাগ্যের নির্মম পরিহাস, তাদেরকে শাহাদাত, তাদেরকে একেবারে হাতছানি দিয়ে ডাকতেছে।
ভাগ্যের নির্মম পরিহাস, তাদেরকে শাহাদাত, তাদেরকে একেবারে হাতছানি দিয়ে ডাকতেছে।
ওই দুই সন্তান কাফেলার সাথে যেতে পারে নাই, একেবারে ছোট ছোট দুই সন্তান কাফেলা রওনা হয়ে গেছে।
ওই দুই সন্তান কাফেলার সাথে যেতে পারে নাই, একেবারে ছোট ছোট দুই সন্তান কাফেলা রওনা হয়ে গেছে।
ওই দুই সন্তান সারা রাত হেঁটেছে, সারা রাত হেঁটেছে, হাঁটতে হাঁটতে দেখতে পেল তারা যেই জায়গার মধ্যে হাঁটতেছে ঘুরে ফিরে তারা একই জায়গার মধ্যে এসে পড়ে গেছে।
ওই দুই সন্তান সারা রাত হেঁটেছে, সারা রাত হেঁটেছে, হাঁটতে হাঁটতে দেখতে পেল তারা যেই জায়গার মধ্যে হাঁটতেছে ঘুরে ফিরে তারা একই জায়গার মধ্যে এসে পড়ে গেছে।
তারা দুই সন্তান একেবারে ছোট ছোট।
তারা দুই সন্তান একেবারে ছোট ছোট।
তারপর সকাল হলো, সকাল হতে না হতে তারা দেখতে পেলেন একজন মুরব্বী তাদেরকে ক্রস করতেছে।
তারপর সকাল হলো, সকাল হতে না হতে তারা দেখতে পেলেন একজন মুরব্বী তাদেরকে ক্রস করতেছে।
ওই মুরব্বীকে বলতে লাগলেন, আই মুরব্বী, আপনি একটু মদিনা শরীফের পথটা আমাদেরকে একটু দেখিয়ে দিবেন।
ওই মুরব্বীকে বলতে লাগলেন, আই মুরব্বী, আপনি একটু মদিনা শরীফের পথটা আমাদেরকে একটু দেখিয়ে দিবেন।
ওই মুরব্বী যে বৃদ্ধ মানুষটা আছে সে কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক ছিল।
ওই মুরব্বী যে বৃদ্ধ মানুষটা আছে সে কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক ছিল।
ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের গুপ্তচর এবং লোক পুরস্কারের লোভে তাদেরকে বলতে লাগলেন, আপনারা মদিনা শরীফ যাবেন, আপনারা ছোট ছোট দুইটা বাচ্চা কিভাবে আপনারা হেঁটে এত দূর পাড়ি দিবেন?
ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের গুপ্তচর এবং লোক পুরস্কারের লোভে তাদেরকে বলতে লাগলেন, আপনারা মদিনা শরীফ যাবেন, আপনারা ছোট ছোট দুইটা বাচ্চা কিভাবে আপনারা হেঁটে এত দূর পাড়ি দিবেন?
হ্যাঁ, আপনারা দুইজন ছোট বাচ্চা কিভাবে আপনারা যাবেন?
হ্যাঁ, আপনারা দুইজন ছোট বাচ্চা কিভাবে আপনারা যাবেন?
এই কথা বলতে না বলতে বলতেছেন, হ্যাঁ ওইখানে তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ পুরস্কার ঘোষণা করেছে, আমি তাদেরকে নিয়ে যদি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দিতে পারি, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমাদেরকে পুরস্কার দিবে।
এই কথা বলতে না বলতে বলতেছেন, হ্যাঁ ওইখানে তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ পুরস্কার ঘোষণা করেছে, আমি তাদেরকে নিয়ে যদি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দিতে পারি, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমাদেরকে পুরস্কার দিবে।
এই পুরস্কারের লোভে ওই মুরব্বী আর দেরি করে নাই, দুই সন্তানকে নিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের গভর্নিং হাউসের মধ্যে দিয়ে এসেছে।
এই পুরস্কারের লোভে ওই মুরব্বী আর দেরি করে নাই, দুই সন্তানকে নিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের গভর্নিং হাউসের মধ্যে দিয়ে এসেছে।
আসার পরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাদেরকে জেলখানার মধ্যে দিয়ে দিয়েছে।
আসার পরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাদেরকে জেলখানার মধ্যে দিয়ে দিয়েছে।
জেলখানার মধ্যে যখন গ্রেফতার করে ফেলেছে, গ্রেফতার করার পরে জেলখানার মধ্যে দুইজন আওলাদ রসুল ওইখানে অবস্থান করতেছে।
জেলখানার মধ্যে যখন গ্রেফতার করে ফেলেছে, গ্রেফতার করার পরে জেলখানার মধ্যে দুইজন আওলাদ রসুল ওইখানে অবস্থান করতেছে।
জেলখানার যিনি জেলার, প্রধান জেলার, ওই জেলার কিন্তু আবার আওলাদ রসুলের বড় প্রেমিক।
জেলখানার যিনি জেলার প্রধান জেলার, ওই জেলার কিন্তু আবার আওলাদ রসুলের বড় প্রেমিক।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
আওলাদ রসুলের বাগানের এই দুই ফুলকে পেয়ে আর দেরি করে নাই, উনি তাদেরকে একেবারে কোলের মধ্যে নিয়েছেন, আদর করেছেন।
আওলাদ রসুলের বাগানের এই দুই ফুলকে পেয়ে আর দেরি করে নাই, উনি তাদেরকে একেবারে কোলের মধ্যে নিয়েছেন, আদর করেছেন।
আয় হায় হায়, হাশেমী বংশের দুইটা ফুটন্ত ফুল, আওলাদ রসুলের বাগানের দুইটা ফুটন্ত ফুল, আপনারা কষ্ট পায়েন না, এই জালেমরা আপনাকে গ্রেফতার করে এখানে নিয়ে এসেছে, আমি আপনাকে আদর করব, মোহাব্বত করব, ভালোবাসবো, কিন্তু আপনারা কেয়ামতের ময়দানে আমি মশকুরের পক্ষে একটু সাক্ষী দিয়েন।
হায় হায় হায়, হাশেমী বংশের দুইটা ফুটন্ত ফুল, আওলাদ রসুলের বাগানের দুইটা ফুটন্ত ফুল, আপনারা কষ্ট পায়েন না, এই জালেমরা আপনাকে গ্রেফতার করে এখানে নিয়ে এসেছে, আমি আপনাকে আদর করব, মহব্বত করব, ভালোবাসবো, কিন্তু আপনারা কিয়ামতের ময়দানে আমি মশহুরের পক্ষে একটু সাক্ষী দিয়ে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর কি কুদরত, ওই জেলের মধ্যে আওলাদ রসুলের প্রেমিক রেখে দিয়েছে।
আল্লাহর কি কুদরত, ওই জেলের মধ্যে আওলাদ রসুলের প্রেমিক রেখে দিয়েছে।
উনি আওলাদ রসুলের বাগানে দুইটা ফুলকে পেয়ে বড় আদর করেছে, মহাব্বত করেছে, ভালোবাসা দিয়ে তাদেরকে কুলে তুলে নিয়েছে।
উনি আওলাদ রসুলের বাগানে দুইটা ফুলকে পেয়ে বড় আদর করেছে, মহব্বত করেছে, ভালোবাসা দিয়ে তাদেরকে তুলে নিয়েছে।
সুবহানাল্লাহ। নেওয়ার সাথে সাথে তাদেরকে খাবার খাওয়াইছে।
নেওয়ার সাথে সাথে তাদেরকে খাবার খাওয়িয়েছে।
খাবার খাওয়ানোর পরে ওই দুই সন্তানকে বলতে লাগলেন যে আমি আপনাদেরকে এই আংটি দিচ্ছি, এই আংটিটা আপনারা, আমি আপনাদেরকে আগায় দিব, আপনাদেরকে এই যে আংটিটা দিচ্ছি, এই আংটিটা আমি আপনাদেরকে পরাই দিচ্ছি, আপনারা হাঁটতে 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 কাদেসিয়া নামক একটা জংশন আছে, ওই জংশনের মধ্যে গিয়ে যিনি কোতোয়াল, ওই কোতোয়াল হচ্ছে আমার ভাই, আমার ভাইকে যদি আপনি এই আংটিটা দেখান, আমার ভাইকে কিছু বলতে হবে না, আমার ভাই বুঝে যাবে যে আমি আপনাদেরকে পাঠিয়েছি।
খাবার খাওয়ানোর পরে ওই দুই সন্তানকে বলতে লাগলেন যে আমি আপনাদেরকে এই আংটি দিচ্ছি, এই আংটিটা আপনারা, আমি আপনাদেরকে আগায় দিব, আপনাদেরকে এই যে আংটিটা দিচ্ছি, এই আংটিটা আমি আপনাদেরকে পরাই দিচ্ছি, আপনারা হাঁটতে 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 কাদেসিয়া নামক একটা জংশন আছে, ওই জংশনের মধ্যে গিয়ে যিনি কোতোয়াল, ওই কোতোয়াল হচ্ছে আমার ভাই, আমার ভাইকে যদি আপনি এই আংটিটা দেখান, আমার ভাইকে কিছু বলতে হবে না, আমার ভাই বুঝে যাবে যে আমি আপনাদেরকে পাঠিয়েছি।
অথবা কোনো একটা মানুষকে বলবেন যে এই মানুষ মানুষকে বলবেন এই এলাকার কাদেসিয়া এলাকার কাদেসিয়া জংশনের কোতোয়াল কোথায়, ওনাকে যদি আপনারা খুঁজেন ওনাকে বলবেন আমি পাঠিয়েছি, অথবা এটি দেখালে উনি বুঝে যাবে যে আমি আপনাদেরকে পাঠিয়েছি, আপনাদেরকে মদিনা শরীফের পথ দেখানোর জন্য বলবেন।
অথবা কোন একটা মানুষকে বলবেন যে এই মানুষ মানুষকে বলবেন এই এলাকার কাদেসিয়া এলাকার কাদেসিয়া জংশনের কোতোয়াল কোথায়, ওনাকে যদি আপনারা খুঁজেন ওনাকে বলবেন আমি পাঠিয়েছি, অথবা এটি দেখালে উনি বুঝে যাবে যে আমি আপনাদেরকে পাঠিয়েছি, আপনাদেরকে মদিনা শরীফের পথ দেখানোর জন্য বলবেন।
এইরকম বলে আওলাদ রসুলদেরকে বাড়িয়ে দিচ্ছেন।
এইরকম বলে আওলাদ রসুলদেরকে বাড়িয়ে দিচ্ছেন।
বাড়িয়ে দেওয়ার পরে উনি আওলাদ রসুলদেরকে হাঁটাই নাই, উনি খুলে করে নিয়েছেন, খুলে করে নিয়ে উনি বাড়িয়ে দিয়েছেন।
বাড়িয়ে দেওয়ার পরে উনি আওলাদ রসুলদেরকে হাঁটাই নাই, উনি খুলে করে নিয়েছেন, খুলে করে নিয়ে উনি বাড়িয়ে দিয়েছেন।
দেওয়ার সাথে সাথে ওই আওলাদ রসুলের বাগানের দুইজন ফুলকে যখন উনি আগায় দিয়েছেন, দেওয়ার সাথে সাথে ওই মশকুর বলতে লাগলেন, আমি তো ডিউটির খাতিরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের জেলের মধ্যে যেতে হবে, না হলে আমি আপনাদেরকে মদিনা শরীফ পর্যন্ত দিয়ে আসতাম।
দেওয়ার সাথে সাথে ওই আওলাদ রসুলের বাগানে দুইজন ফুলকে যখন উনি আগায় দিয়েছেন, দেওয়ার সাথে সাথে ওই মশকুর বলতে লাগলেন, আমি তো ডিউটির খাতিরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের জেলের মধ্যে যেতে হবে, না হলে আমি আপনাদেরকে মদিনা শরীফ পর্যন্ত দিয়ে আসতাম।
আপনারা কষ্ট করে হেঁটে হেঁটে চলে যান কাদেনিয়া কাদেসিয়া জংশনের মধ্যে যিনি কোতোয়াল, ওই কোতোয়ালকে আমার এই আংটিখানা দেখাবেন।
আপনারা কষ্ট করে হেঁটে হেঁটে চলে যান কাদেসিয়া জংশনের মধ্যে যিনি কোতোয়াল, ওই কোতোয়ালকে আমার এই আংটিখানা দেখাবেন, আমার ভাইকে যদি দেখান তাহলে আমার ভাই আপনাদেরকে মদিনা শরীফের রাস্তা দেখিয়ে দিবে।
আমার ভাইকে যদি দেখান তাহলে আমার ভাই আপনাদেরকে মদিনা শরীফের রাস্তা দেখিয়ে দিবে। ছোট দুই বাচ্চা সারা রাত হেঁটেছে, হাঁটতে হাঁটতে দেখতে পেলেন ওই কাদেসিয়া নামক জংশনে যেতে পারে নাই, কাদেসিয়ায় যেতে পারে নাই।
ছোট দুই বাচ্চা সারা রাত হেঁটেছে, হাঁটতে হাঁটতে দেখতে পেলেন ওই কাদেসিয়া নামক জংশনে যেতে পারে নাই, কাদেসিয়া যেতে পারে নাই।
তারা সারা রাত হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন তারা যেই জায়গায় হেঁটেছে তার একই জায়গার মধ্যে একটা পুকুরের পাড়ে পুরনো একটা বড় গাছ, ওই বড় গাছের পাশে পুকুরের পাড়ে তারা বসে আছে।
সারা রাত হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন তারা যেই জায়গায় হেঁটেছে তার একই জায়গার মধ্যে একটা পুকুরের পাড়ে পুরনো একটা বড় গাছ, ওই বড় গাছের পাশে পুকুরের পাড়ে তারা বসে আছে।
সকালবেলা এক বান্দি কৃতদাসিনী যখন আসছে গড়া বা কলসি পোড়ানোর জন্য, উনি প্রত্যেক দিন কলসি পুড়িয়ে পানি পুরাই ওনার মালিকের কাছে দিয়ে আসে।
সকালবেলা এক বান্দি কৃতদাসিনী যখন আসছে গড়া বা কলসি পোড়ানোর জন্য, উনি প্রত্যেক দিন কলসি পুড়িয়ে পানি পুরাই ওনার মালিকের কাছে দিয়ে আসে।
কলসি পোড়ানোর জন্য যখন আসছে, উনি পুকুরের ওই যে পুকুরের মধ্যে মাঝে মাঝে দেখা যায় না, আয়না দেখা যায় না, ওইখানে উনি দেখতে পাচ্ছেন গাছের কোনায় দুইটা নুরানি সুরতের ছোট ছোট বাচ্চা বসে আছে।
কলসি পোড়ানোর জন্য যখন আসছে, উনি পুকুরের ওই যে পুকুরের মধ্যে মাঝে মাঝে দেখা যায় না, আয়না দেখা যায় না, ওইখানে উনি দেখতে পাচ্ছেন গাছের কোনায় দুইটা নুরানি সুরতের ছোট ছোট বাচ্চা বসে আছে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
উনি ওইখানে গিয়ে তাদেরকে বলতে লাগলেন যে তোমরা কারা, বলতে হবে না, পরিচয় দিতে হবে না।
উনি ওইখানে গিয়ে তাদেরকে বলতে লাগলেন যে তোমরা কারা, বলতে হবে না, পরিচয় দিতে হবে না।
নুরানি সুরত দেখে বুঝে গেলেন উনি আওলাদ রসুলের বাগানে দুইটা ফুল।
নুরানি সুরত দেখে বুঝে গেলেন উনি আওলাদ রসুলের বাগানে দুইটা ফুল।
বড় করে বলি না সুবহানাল্লাহ।
বড় করে বলি না সুবহানাল্লাহ।
তখন তারা একেবারে এরকম লুকিয়ে গেল, ভাইজান আমরা প্রথম দিন মানুষকে জিজ্ঞেস করেছি, তারা আমাদেরকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দিয়ে এসেছে।
তখন তারা একেবারে এরকম লুকিয়ে গেল, ভাইজান আমরা প্রথম দিন মানুষকে জিজ্ঞেস করেছি, তারা আমাদেরকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দিয়ে এসেছে, আজকে যদি মানুষের সাথে কথা বলি তারাও যদি আবার দিয়ে আসে।
আজকে যদি মানুষের সাথে কথা বলি তারাও যদি আবার দিয়ে আসে। ওই বান্দি বলতে লাগলেন আপনাদের ভয় পাওয়ার দরকার নাই, আমি যার ঘরের মধ্যে কাজ করি উনি আওলাদ রসুলের বড় মহব্বতের মানুষ।
ওই বান্দি বলতে লাগলেন আপনাদের ভয় পাওয়ার দরকার নাই, আমি যার ঘরের মধ্যে কাজ করি উনি আওলাদ রসুলের বড় মানুষ।
এই কথা বলে উনি প্রত্যেক দিন কলসিতে করে পুকুর থেকে পানি নিয়ে যায়, আজকে এই কোমরে করে আওলাদ রসুল নিয়ে যাচ্ছে।
এই কথা বলে উনি প্রত্যেক দিন কলসিতে করে পুকুর থেকে পানি নিয়ে যায়, আজকে এই কোমরে করে আওলাদ রসুল নিয়ে যাচ্ছে।
এই আওলাদ রসুলকে নিয়ে উনি রওনা হয়ে গেছেন মালিকের কাছে।
এই আওলাদ রসুলকে নিয়ে উনি রওনা হয়ে গেছেন মালিকের কাছে।
মালিকের কাছে দিয়ে আসার পরে ওনার যে মালিক আছে, ওই মালিক আওলাদ রসুলের বড় মহাব্বতের, বড় ভালোবাসার, ওনাদেরকে পেয়ে আদর করেছেন, মহাব্বত করেছেন, ভালোবাসা দিয়েছেন।
মালিকের কাছে দিয়ে আসার পরে ওনার যে মালিক আছে, ওই মালিক আওলাদ রসুলের বড় মহব্বতের, বড় ভালোবাসা, ওনাদেরকে পেয়ে আদর করেছেন, মহব্বত করেছেন, ভালোবাসা দিয়েছেন।
দেওয়ার সাথে সাথে এই দুইটা আওলাদ রসুলকে বড় আদর, ভক্তি, মহাব্বত, শ্রদ্ধা করে তাদেরকে একটা কামরার মধ্যে রেখেছেন।
দেওয়ার সাথে সাথে এই দুইটা আওলাদ রসুলকে বড় আদর, ভক্তি, মহব্বত, শ্রদ্ধা করে তাদেরকে একটা কামরার মধ্যে রেখেছেন।
তখন তার যে স্বামী আছে, ওই স্বামীর নাম হচ্ছে হারেস।
তখন তার যে স্বামী আছে, ওই স্বামীর নাম হচ্ছে হারেস, সে বড় জালেম ছিল।
সে বড় জালেম ছিল। সে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের এই পুরস্কারের লোভে সারাদিন হাঁটতে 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 ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে খুঁজতে গিয়ে তার যে গোড়া আছে ওই গোড়ার লাগাম ছিঁড়ে গোড়া পর্যন্ত মারা গেছে।
সে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের এই পুরস্কারের লোভে সারাদিন হাঁটতে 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 ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে খুঁজতে গিয়ে তার যে ঘোড়া আছে ওই ঘোড়ার লাগাম ছিঁড়ে ঘোড়া পর্যন্ত মারা গেছে।
তবুও সে ক্লান্ত হয়ে ঘরের মধ্যে যখন আসছে তখন স্ত্রী বলতে লাগলেন যে স্বামী, আপনি সারাদিন কোথায় গিয়েছেন?
তবুও সে ক্লান্ত হয়ে ঘরের মধ্যে যখন আসছে তখন স্ত্রী বলতে লাগলেন যে স্বামী, আপনি সারাদিন কোথায় গিয়েছেন?
বলতে লাগলেন, তুমি শুনো নাই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ পুরস্কার ঘোষণা করেছে, যারা ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে এনে দিতে পারবে তাদেরকে পুরস্কৃত করবে।
বলতে লাগলেন, তুমি শুনো নাই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ পুরস্কার ঘোষণা করেছে, যারা ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে এনে দিতে পারবে তাদেরকে পুরস্কৃত করবে।
আমি ওই পুরস্কারের লোভে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে খুঁজতেছি।
আমি ওই পুরস্কারের লোভে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে খুঁজতেছি।
তখন স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, হায় রে, আমার স্বামী তো জালেম, আমার স্বামী তো এই আওলাদ রসুলদেরকে নিয়ে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যদি দেয়, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাদেরকে কতল করে ফেলবে।
তখন স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, হায় রে, আমার স্বামী তো জালেম, আমার স্বামী তো এই আওলাদ রসুলদেরকে নিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যদি দেয়, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাদেরকে কতল করে ফেলবে।
তখন স্বামীকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিল।
তখন স্বামীকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিল।
ঘুম পাড়িয়ে দেওয়ার সাথে সাথে রাত্র যখন একটু গভীর হলো তখন ওই জালেম হারেসের ঘুম ভেঙে গেল।
ঘুম পাড়িয়ে দেওয়ার সাথে সাথে রাত্র যখন একটু গভীর হলো তখন ওই জালেম হারেসের ঘুম ভেঙে গেল।
কেন?
কেন?
কারণ ওই দুই ছোট ছোট সন্তান হু হু করে কান্না করতে লাগলো।
কারণ ওই দুই ছোট ছোট সন্তান হু হু করে কান্না করতে লাগলো।
কেন কান্না করতে লাগলো? বড় ভাই স্বপ্নে দেখতে পেলেন যে ওনারা যখন ঘুমিয়েছেন, ঘুমানোর সাথে সাথে স্বপ্নে দেখতে পাচ্ছেন যে ওনাদের আব্বাজান হযরত ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে আল্লাহর পেয়ারা মাহবুব রাসূল আকরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন।
কেন কান্না করতে লাগলো? বড় ভাই স্বপ্ন দেখতে পেলেন যে ওনারা যখন ঘুমিয়েছেন, ঘুমানোর সাথে সাথে স্বপ্নে দেখতে পাচ্ছে যে ওনাদের আব্বাজান হযরত ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে আল্লাহর পেয়ারা মাহবুব রাসূল আকরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই মুসলিম ইবনে আকিল, তুমি আমার সাথে জান্নাতে চলে এসেছো, তোমার এই যে দুই সন্তানকে ওই জালেমদের হাতে কেন দিয়ে এসেছো?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই মুসলিম ইবনে আকিল, তুমি আমার সাথে জান্নাতে চলে এসেছো, তোমার এই যে দুই সন্তানকে ওই জালেমদের হাতে কেন দিয়ে এসেছো?
এই কথা বলতে না বলতে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি হবে না, রাত পেরোতে না পেরোতে সকালবেলা তারাও এই জান্নাতের মধ্যে চলে আসবে।
এই কথা বলতে না বলতে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি হবে না, রাত বেরোতে না পেরোতে সকালবেলা তারাও এই জান্নাতের মধ্যে চলে আসবে।
তখন এই অবস্থার মধ্যে ঘটনা অনেক বড় লম্বা, সংক্ষেপ করে বলতেছি, ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দুই সন্তানের দুই সন্তান একই রকম স্বপ্ন দেখেছে।
তখন এই অবস্থার মধ্যে ঘটনা অনেক বড় লম্বা, সংক্ষেপ করে বলতেছি, ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা ওই দুই সন্তানের দুই সন্তান একই রকম স্বপ্ন দেখেছে।
একই রকম স্বপ্ন দেখার পরে ওই হারেস জালেম রুমের মধ্যে গিয়ে দেখতে পেলেন যে যাদেরকে সে সারাদিন খুঁজেছে তাদের তারা তার ঘরের এক কামরার মধ্যে পড়ে আছে।
একই রকম স্বপ্ন দেখার পরে ওই হারেস জালেম রুমের মধ্যে গিয়ে দেখতে পেলেন যে যাদেরকে সে সারাদিন খুঁজেছে তারা তার ঘরের এক কামরার মধ্যে পড়ে আছে।
ওই দুইজনকে নিয়ে রাত পেরিয়ে যখন সকাল হয়েছে, আকাশ যখন সাদা হয়েছে, ওই দুইটা সন্তানকে নিয়ে আওলাদ রসুলের বাগানের দুইটা ফুলকে নিয়ে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দিয়ে এসেছে।
ওই দুইজনকে নিয়ে রাত পেরিয়ে যখন সকাল হয়েছে, আকাশ যখন সাদা হয়েছে, ওই দুইটা সন্তানকে নিয়ে আওলাদ রসুলের বাগানের দুইটা ফুলকে নিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে দিয়ে এসেছে।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যাবে।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যাবে।
নিয়ে যাওয়া মুহূর্তে ওই অবস্থার মধ্যে দুইটা সন্তানকে একেবারে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাওয়া মুহূর্তে ওই অবস্থার মধ্যে দুইটা সন্তানকে একেবারে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে।
তার স্ত্রী আওলাদ রসুলের মহাব্বতের মানুষ ছিল, কিন্তু স্বামী বড় জালেম, স্বামীকে মানা করতেছে, আয় আমার প্রাণপ্রিয় স্বামী, আওলাদ রসুলের এই দুইজন সন্তানকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে দিয়ে আপনি দুনিয়া আখিরাত বরবাদ করিয়েন না।
তার স্ত্রী আওলাদ রসুলের মহব্বতের মানুষ ছিল, কিন্তু স্বামী বড় জালেম, স্বামীকে মানা করতেছে, আই আমার প্রাণপ্রিয় স্বামী, আওলাদ রসুলের এই দুইজন সন্তানকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে দিয়ে আপনি দুনিয়া আখিরাত বরবাদ।
করিয়েন না।
এই কথা বলতে না বলতে ওই স্বামী বড় জালেম, স্বামীর পা যখন এইভাবে চেপে ধরেছে, তার স্ত্রী যখন চেপে ধরেছে, স্ত্রীকে প্রথমে আঘাত করেছে।
এই কথা বলতে না বলতে ওই স্বামী বড় জালেম, স্বামীর পা যখন এইভাবে চেপে ধরেছে, তার স্ত্রী যখন চেপে ধরেছে, স্ত্রীকে প্রথমে আঘাত করেছে।
আঘাত করার পরে স্ত্রী বলতেছেন যে আমার শরীরে রক্ত থাকতে, প্রাণ থাকতে, জান থাকতে আওলাদ রসুলের এই দুইজন সন্তানকে আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে দিতে দিব না।
আঘাত করার পরে স্ত্রী বলতেছেন যে আমার শরীরে রক্ত থাকতে, প্রাণ থাকতে, জান থাকতে আওলাদ রসুলের এই দুইজন সন্তানকে আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে দিতে দিব না।
যখন এই কথা বলেছেন, হারেস জালেম এরকম তরবারি নিয়ে রাগান্বিত হয়ে তার স্ত্রীকে পর্যন্ত শহীদ করে দিয়েছে।
যখন এই কথা বলেছেন, হারেস জালেম তরবারি নিয়ে রাগান্বিত হয়ে তার স্ত্রীকে পর্যন্ত শহীদ করে দিয়েছে।
আর দেরি করে নাই। এরপরে পথিমধ্যে যে বান্দি দাসিনী কলসিতে কলসি কলসিতে করে পানি আনতো, ওই বান্তি কৃতদাসিনী যিনি আছেন উনি গেলেন।
আর দেরি করে নাই। এরপরে পথিমধ্যে যে বান্দি দাসিনী কলসিতে কলসি কলসিতে করে পানি আনতো, ওই বান্দি কৃতদাসিনী যিনি আছেন উনি গেলেন।
যাওয়ার পরে বলতেছেন, মালিক আপনি তো এই আওলাদ রসুলের বাগানে দুইটা ফুলকে নিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়েন না।
যাওয়ার পরে বলতেছেন, মালিক আপনি তো এই আওলাদ রসুলের বাগানে দুইটা ফুলকে নিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়েন না।
উনি যখন বাধা দিয়েছেন ওই বান্দিকেও শহীদ করে দিয়েছে।
উনি যখন বাধা দিয়েছেন ওই বান্দিকেও শহীদ করে দিয়েছে।
সুবহানাল্লাহ। শহীদ কেন দেওয়ার পরে পথিমধ্যে তাকে শয়তান প্ররোচনা দিয়েছে যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে তুমি যে এই দুই সন্তানকে নিয়ে যাচ্ছ, এই দুই সন্তানকে যদি পথিমধ্যে কেউ তোমার কাছ থেকে কেড়ে নিয়ে ফেলে তাহলে পুরস্কার তার হয়ে যাবে।
সুবহানাল্লাহ। শহীদ কেন দেওয়ার পরে পথিমধ্যে তাকে শয়তান প্ররোচনা দিয়েছে যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে তুমি যে দুই সন্তানকে নিয়ে যাচ্ছ, এই দুই সন্তানকে যদি পথিমধ্যে কেউ তোমার কাছ থেকে কেড়ে নিয়ে ফেলে তাহলে পুরস্কার তার হয়ে যাবে।
তুমি সঙ্গে সঙ্গে তাদেরকে কেটে তাদেরকে কতল করে দিয়ে এই দুইটা মাথা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যাও।
তুমি সঙ্গে সঙ্গে তাদেরকে কেটে তাদেরকে কতল করে দিয়ে এই দুইটা মাথা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যাও।
যখন শয়তান প্ররোচনা দিয়েছে, ওই জালেম আর দেরি করে নাই।
যখন শয়তান প্ররোচনা দিয়েছে, ওই জালেম আর দেরি করে নাই।
ইমাম মুসলিমটা আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে বলতে লাগলেন, এই ওবায়দুল্লাহ ইবনে এই ইমাম মুসলিমটা আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান, তোমাদেরকে এখন আমি কতল করব, দেখি কার আগে কে আসো।
ইমাম মুসলিম আকিল রাদিয়াল্লাহু তাআলা দুই সন্তানকে বলতে রাখলেন, এই ওবায়দুল্লাহ ইবনে এই ইমাম মুসলিম আকিল রাদিয়াল্লাহু তাআলার দুই সন্তান, তোমাদেরকে এখন আমি কতল করব, দেখি কার আগে কে আসো।
তখন বড় ভাই বলতেছেন আমাকে আগে করেন, ছোট ভাই বলতেছেন আমাকে আগে করেন, বড় ভাই বলতেছেন আমাকে আগে করেন, কারণ আমি আমার ভাইয়ের এই শাহাদাত নিজের চোখে দেখতে পারবো না।
তখন বড় ভাই বলতেছেন আমাকে আগে করেন, ছোট ভাই বলতেছেন আমাকে আগে করেন, বড় ভাই বলতেছেন আমাকে আগে করেন, কারণ আমি আমার ভাইয়ের এই শাহাদাত নিজের চোখে দেখতে পারবো না।
দেখেন ভাইয়ের প্রতি ভাই কিভাবে টান।
দেখেন ভাইয়ের প্রতি ভাই কিভাবে টান।
শহীদ হওয়ার ক্ষেত্রে এক ভাই অপর ভাইকে আগায় আগে আগে শহীদ হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে দিচ্ছে।
শহীদ হওয়ার ক্ষেত্রে এক ভাই অপর ভাইকে আগায় আগে আগে শহীদ হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে দিচ্ছে।
ছোট ছোট আওলাদ রসুলের বাগানের দুইখানা ফুল, ওই আওলাদ রসুলের বাগানের ফুল থেকে আমার আপনার জন্য শিক্ষণীয় বিষয় হলো, আমার আপনার গলায় তো তরবারি আসে নাই, সামান্য এক বিয়ত জায়গার জন্য আপনার ভাইয়ের সাথে আপনি কোর্টে মামলা করতেছেন।
ছোট ছোট আওলাদ রসুলের বাগানের দুইখানা ফুল, ওই আওলাদ রসুলের বাগানের ফুল থেকে আমার আপনার জন্য শিক্ষণীয় বিষয় হলো, আমার আপনার গলায় তো তরবারি আসে নাই, সামান্য এক বিয়ত জায়গার জন্য আপনার ভাইয়ের সাথে আপনি কোর্টে মামলা করতেছেন।
দেখেন কত বড় জালেম আমরা হয়ে গেছি।
দেখেন কত বড় জালেম আমরা হয়ে গেছি।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বড় করে বলুন না আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বড় করে বলুন না আমিন।
আসুন বাবারা বন্ধুরা, ওই জালেম আর দেরি করে নাই, দুইজন সন্তানকে একেবারে শহীদ করে দিয়েছে।
আসুন বাবারা বন্ধুরা, ওই জালেম আর দেরি করে নাই, দুইজন সন্তানকে একেবারে শহীদ করে দিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই দুই সন্তানের মাথা সেইভাবে তলোয়ার দিয়ে কেটে ফেলেছে।
ওই দুই সন্তানের মাথা সেইভাবে তলোয়ার দিয়ে কেটে ফেলেছে।
কেটে ফেলার পরে আসমান কাঁপতেছে, জমিন কাঁপতেছে।
কেটে ফেলার পরে আসমান কাঁপতেছে, জমিন কাঁপতেছে।
আই জালেম, এই দুই সন্তানকে কিভাবে তুই শহীদ করতে পারলি?
আই জালেম, এই দুই সন্তানকে কিভাবে তুই শহীদ করতে পারলি?
এইভাবে আসমানও কাঁপতেছে, জমিনও কাঁপতেছে, জমিনের মধ্যে ভূমিকম্প হচ্ছে।
এইভাবে আসমানও কাঁপতেছে, জমিনও কাঁপতেছে, জমিনের মধ্যে ভূমিকম্প হচ্ছে।
সে আর দেরি করে নাই, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে গিয়ে পুরস্কারের লোভে পুরস্কারের লোভে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে গিয়ে যখন এই মাথা দুইখানা দিল, দেওয়ার সাথে সাথে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতে লাগলেন, তুই তো বড় জালেম।
সে আর দেরি করে নাই, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে গিয়ে পুরস্কারের লোভে পুরস্কারের লোভে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে গিয়ে যখন এই মাথা দুইখানা দিল, দেওয়ার সাথে সাথে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতে লাগলেন, তুই তো বড় জালেম।
সেও জালেম, সে এক জালেম আর এক জালেমকে দেখতেছে, তুইও বড় জালেম।
সেও জালেম, সে এক জালেম আরেক জালেমকে ডাকতেছে, তুইও বড় জালেম।
চিন্তা করে দেখেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতে লাগলেন, আমি তো ইয়াজিদ ইবনে মুয়াবিয়াকে খবর দিয়েছি, আমার জেলখানার মধ্যে বন্দি করে রেখেছি, এখন যদি আমাকে উনি জিজ্ঞেস করে, আমার খলিফা জিজ্ঞেস করে, আমি তাকে কি জবাব দেব?
চিন্তা করে দেখেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতে লাগলেন, আমি তো ইয়াজিদ ইবনে মুআবিয়াকে খবর দিয়েছি, আমার জেলখানার মধ্যে বন্দী করে রেখেছি, এখন যদি আমাকে উনি জিজ্ঞেস করে, আমার খলিফা জিজ্ঞেস করে, আমি তাকে কি জবাব দেব?
এই কথা বলতে না বলতে বলতেছে, তুই পুরস্কারের লোভে এই দুই বাচ্চাকে এইভাবে যে শহীদ করলি, তোর কি একটু মায়া লাগা নাই?
এই কথা বলতে না বলতে বলতেছে, তুই পুরস্কারের লোভে এই দুই বাচ্চাকে এইভাবে যে শহীদ করলি, তোর কি একটু মায়া লাগে নাই?
এই কথা বলতেছে কে? জালেম বলতেছে।
এই কথা বলতেছে কি জালেম বলতেছে, এক জালেম আর এক জালেমকে বলতেছে, তুই কিভাবে পারলি এই দুই সন্তানের গলায় ছুরি লাগিয়ে দিতে?
এক জালেম আর এক জালেমকে বলতেছে, তুই কিভাবে পারলি এই দুই সন্তানের গলায় ছুরি লাগিয়ে দিতে? আয় হায় হায়, আর দেরি করে নাই, জল্লাদকে ডাকলো।
হায় হায় হায়, আর দেরি করে নাই, জল্লাদকে ডাকলো।
ওই জল্লাদের নাম হলো মোকাতেল।
ওই জল্লাদের নাম হলো মুকাতেল।
মোকাতেলকে ডেকে বলতে লাগলেন, তাকে এমনভাবে শাস্তি দিবা, তার আগে ওই যে মশকুর আছে, যে জেলার আছে, জেলার যিনি ছেড়ে দিয়েছে, আওলাদ রসুলের বাগানে দুই ফুলকে ছেড়ে দিয়েছে, ওই মশকুর মশকুর যে ছেড়ে দিয়েছে, এই খবরটা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে চলে গেছে।
মুকাতেলকে ডেকে বলতে লাগলেন, তাকে এমন ভাবে শাস্তি দিবা, তার আগে ওই যে মশহুর আছে, যে জেলার আছে, জেলার যিনি ছেড়ে দিয়েছে, আওলাদ রসুলের বাগানে দুই ফুলকে ছেড়ে দিয়েছে, ওই মশকুর মশকুর যে ছেড়ে দিয়েছে, এই খবরটা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে চলে গেছে।
তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতে লাগলেন, তুমি কিভাবে আমার এই জেলখানা থেকে এই দুইটা সন্তানকে ছেড়ে দিয়েছো?
তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতে লাগলেন, তুমি কিভাবে আমার এই জেলখানা থেকে এই দুইটা সন্তানকে ছেড়ে দিয়েছো?
বলতেছে, এই দুই সন্তানকে ছেড়ে দিয়ে যদি আমি জান্নাতের বাগিদার হতে পারি, জান্নাতের মালিক হতে পারি, তাহলে আমি আর কোনো কিছুকে পরোয়া করি না।
বলতেছে, এই দুই সন্তানকে ছেড়ে দিয়ে যদি আমি জান্নাতের ভাগীদার হতে পারি, জান্নাতের মালিক হতে পারি, তাহলে আমি আর কোনো কিছুকে পরোয়া করি না।
এই কথা বলতে না বলতে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ রাগান্বিত হয়ে বলতে লাগলেন, এই জল্লাদ এদিকে আসো, তাকে হত্যা করবে না, তাকে বেত্রাঘাত করবে।
এই কথা বলতে না বলতে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ রাগান্বিত হয়ে বলতে লাগলেন, এই জল্লাদ এদিকে আসো, তাকে হত্যা করবে না, তাকে বেত্রাঘাত করবে।
এমন বেত্রাঘাত, বেত্রাঘাত করতে একেবারে এমন এগুলা শরীরে আঘাত করতে না করতে শরীরের চামড়াগুলো চলে আসে।
এমন বেত্রাঘাত, বেত্রাঘাত করতে একেবারে এমন এগুলা শরীরে আঘাত করতে না করতে শরীরের চামড়াগুলো চলে আসে।
ওই অবস্থায় আওলাদ রসুলের মহাব্বতের মাসকুর যিনি আছে, ওই মাসকুরকে জল্লাদ গিয়ে আঘাত করলো।
ওই অবস্থায় আওলাদ রাসূলের মহাব্বতের মাসকুর যিনি আছে, ওই মাসকুরকে জল্লাদ গিয়ে আঘাত করলো।
প্রথম আঘাত যখন ওই জেলার মশকুরকে করা হলো, ওই অবস্থার মধ্যে জেলার মশকুর বলতে লাগলেন, সুবহানাল্লাহ, আওলাদ রসুলদেরকে আমি মদিনার পথ দেখিয়ে দিয়েছি, এই কারণে আমার শরীরের চামড়া কেড়ে নিয়ে ফেলেছে, আমি আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহ।
প্রথম আঘাত যখন ওই জেলার মশকুরকে করা হলো, ওই অবস্থার মধ্যে জেলার মশকুর বলতে লাগলেন, সুবহানাল্লাহ, আওলাদ রসুলদেরকে আমি মদিনার পথ দেখিয়ে দিয়েছি, এই কারণে আমার শরীরের চামড়া কেড়ে নিয়ে ফেলেছে, আমি আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহ।
এরপরে দ্বিতীয় আঘাত করলো।
এরপরে দ্বিতীয় আঘাত করলো।
দ্বিতীয় আঘাত করার পরে ওই মশকুর বলতে লাগলেন, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় আঘাত করার পরে ওই মশকুর বলতে লাগলেন, আলহামদুলিল্লাহ।
তৃতীয় আঘাত করলো, আল্লাহু আকবার।
তৃতীয় আঘাত করলো, আল্লাহু আকবার।
এই তৃতীয় আঘাত করতে উনি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন।
এই তৃতীয় আঘাত করতে উনি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন।
পড়ে যাওয়ার সাথে সাথে উনিও আওলাদ রসুলের প্রেমে দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছেন।
পড়ে যাওয়ার সাথে সাথে উনিও আওলাদ রসুলের প্রেমে দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অপরদিকে ওই হারেস দুই সন্তানকে হত্যা করার পরে, শহীদ করার পরে ওই হারেসকে পুরস্কার দেওয়ার জন্য উবাইদুল্লাহ ইবনে জিয়াদ জল্লাদকে ডেকেছে।
অপরদিকে ওই হারেস দুই সন্তানকে হত্যা করার পরে, শহীদ করার পরে ওই হারেসকে পুরস্কার দেওয়ার জন্য উবাইদুল্লাহ ইবনে জিয়াদ জল্লাদকে ডেকেছে।
জল্লাদকে ডাকার পরে বলতেছে, তাকে এই জায়গার মধ্যে কতল করবে না, যেই জায়গায় সে দুই সন্তানকে কতল করেছে ওই জায়গায় গিয়ে কতল করবা।
জল্লাদকে ডাকার পরে বলতেছে, তাকে এই জায়গার মধ্যে কতল করবে না, যেই জায়গায় সে দুই সন্তানকে কতল করেছে ওই জায়গায় গিয়ে কতল করবা।
তখন ওই জালেমকে, জালেম হারেসকে জল্লাদ মোকাতেল সে আর দেরি করে নাই, একেবারে গরু ছাগলের মধ্যে টেনে ছেড়ে নিয়ে ফোরাত ওই যেখানে হত্যা করেছে, ওই যেখানে শহীদ করেছে সেখানে নিয়ে গেছে।
তখন ওই জালেমকে, জালেম হারেসকে জল্লাদ মুকাতিল সে আর দেরি করে নাই, একেবারে গরু ছাগলের মধ্যে টেনে ছিঁড়ে নিয়ে যেখানে হত্যা করেছে, ওই যেখানে শহীদ করেছে সেখানে নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পরে তাকে এভাবে তলোয়ার ছাড়িয়ে দিল।
নিয়ে যাওয়ার পরে তাকে এভাবে তলোয়ার ছাড়িয়ে দিল।
মাঝখানে অনেক ঘটনা সংক্ষেপ করে বলতেছি।
মাঝখানে অনেক ঘটনা সংক্ষেপ করে বলতেছি।
তলোয়ার চালিয়ে দেওয়ার সাথে সাথে ওই জালেম দুনিয়ার জমিনও লানত প্রাপ্ত, আখিরাতের মধ্যে লানত প্রাপ্ত।
তলোয়ার ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে ওই জালেম দুনিয়ার জমিনও লানত প্রাপ্ত, আখিরাতের মধ্যে লানত প্রাপ্ত।
ওই জালেমকে জল্লাদ যখন সাগরের পানির মধ্যে দিয়ে দিছে, সাগরের পানি পর্যন্ত ওই জালেমকে গ্রহণ করে নাই।
ওই জালেমকে জল্লাদ যখন সাগরের পানির মধ্যে দিয়ে দিছে, সাগরের পানি পর্যন্ত ওই জালেমকে গ্রহণ করে নাই।
সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আওলাদ রসুলের সাথে যারা বেয়াদবি করবে তাদের অবস্থা দুনিয়াতেও ভয়াবহ এবং আখিরাতে আরও ভয়াবহ।
সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আওলাদ রাসূলের সাথে যারা বেয়াদবি করবে তাদের অবস্থা দুনিয়াতেও ভয়াবহ এবং আখিরাতে আরো ভয়াবহ।
কারণ যেই আওলাদ রসুলকে মহাব্বত করা, ভালোবাসা একেবারেই ফরজ।
কারণ যেই আওলাদ রাসূলকে মহব্বত করা, ভালোবাসা একেবারেই ফরজ।
এই যে ফরজ কেন?
এই যে ফরজ কেন?
কারবালার মধ্যে বড়ি যখন দিয়েছে, সাগর তার বড়ি গ্রহণ করতেছে না, সাগর তার শরীরটা এইভাবে তুলে দিল।
কারবালার মধ্যে বড়ি যখন দিয়েছে, সাগর তার বড়ি গ্রহণ করতেছে না, সাগর তার শরীরটা এইভাবে তুলে দিল।
তুলে দেওয়ার পরে তখন ওই জল্লাদ মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, এই সন্তান, এই জালেমকে যদি, এই জালেমের লাশ যদি এখানে পড়ে থাকে, তার লাশ যদি পচে গলে যায়, সাধারণ মানুষ দুর্ভোগ সৃষ্টি হয়ে যাবে, সাধারণ মানুষ চলাফেরা করতে পারবে না।
তুলে দেওয়ার পরে তখন ওই জল্লাদ মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, এই সন্তান, এই জালেমকে যদি এই জালেমের লাশ যদি এখানে পড়ে থাকে, তার লাশ যদি পচে গলে যায়, সাধারণ মানুষ দুর্ভোগ সৃষ্টি হয়ে যাবে, সাধারণ মানুষ চলাফেরা করতে পারবে না।
মাটি খনন করলো, মাটি খনন করার পরে ওই জালেম হারেসকে ওইখানে পুঁতে ফেলা হলো, কোনো দাফন নয়, পুঁতে ফেলা হলো।
মাটি খনন করলো, মাটি খনন করার পরে ওই জালেম হারেসকে ওইখানে পুঁতে ফেলা হলো, কোনো দাফন নয়, পুঁতে ফেলা হলো।
পুঁতে ফেলতে দেরি, ওই জল্লাদ একটু করে যখন গিয়েছে, ওই মাটি পর্যন্ত জালেম হারেসকে গ্রহণ করে নাই, মাটি থেকে এভাবে তুলে দিয়েছে।
পুঁতে ফেলতে দেরি, ওই জল্লাদ একটু করে যখন গিয়েছে, ওই মাটি পর্যন্ত জালেম হারেসকে গ্রহণ করে নাই, মাটি থেকে এভাবে তুলে দিয়েছে।
তুলে দেওয়ার পরে তখন ওই জল্লাদ এসে মোকাতেল এসে বলতে রাখলেন, আয় হায় হায়, তাকে সাগরের পানিও গ্রহণ করতেছে না, এই যে স্তরের মাটিও গ্রহণ করতেছে না, তাকে কি করা যায়?
তুলে দেওয়ার পরে তখন ওই জল্লাদ এসে মোকাতেল এসে বলতে রাখলেন, হায় হায় হায়, তাকে সাগরের পানিও গ্রহণ করতেছে না, এই যে স্তরের মাটিও গ্রহণ করতেছে না, কি করা যায়?
তাকে লাকড়ি আনা হলো, ম্যাচ আনা হলো, লাকড়িতে আগুন জ্বালিয়ে ওই জালেমকে পুড়িয়ে ফেলা হলো।
তাকে লাকড়ি আনা হলো, ম্যাচ আনা হলো, লাকড়িতে আগুন জ্বালিয়ে ওই জালেমকে পুড়িয়ে ফেলা হলো।
সুবহানাল্লাহ। তাহলে এই জালেম হারেস দুনিয়ার জমিনেও লানত প্রাপ্ত, আখিরাতের মধ্যে লানত প্রাপ্ত আছে তো আছে, দুনিয়ার জমিনেও সে লানত প্রাপ্ত।
সুবহানাল্লাহ। তাহলে এই জালেম হারেস দুনিয়ার জমিনেও লানত প্রাপ্ত, আখিরাতের মধ্যে লানত প্রাপ্ত আছে তো আছে, দুনিয়ার জমিনেও সে লানত প্রাপ্ত।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
ঘটনা আনে অনেক বড় লম্বা আছে।
ঘটনা অনেক লম্বা আছে।
এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে পরিবারের দুইটা শাহাদাত, একটা শাহাদাত হচ্ছে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা শাহাদাত হচ্ছে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান, একজনের নাম হচ্ছে ইমাম মুহাম্মদ, আরেকজনের নাম হচ্ছে ইমাম ইব্রাহিম।
এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে পরিবারের দুইটা শাহাদাত, একটা শাহাদাত হচ্ছে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটা শাহাদাত হচ্ছে ইমাম মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান, একজনের নাম হচ্ছে ইমাম মুহাম্মদ, আরেকজনের নাম হচ্ছে ইমাম ইব্রাহিম।
একজনের বয়স ছয় বছর, আরেকজনের বয়স আট বছর।
একজনের বয়স ছয় বছর, আরেক